আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটি গুড নিউজ নিয়ে এসেছি। গুড নিউজটি হচ্ছে, বর্তমানে দুবাইতে বেশ কিছু সুনামধন্য কোম্পানিতে বাংলাদেশ থেকে কর্মী নিয়োগ নিচ্ছে। আপনারাও চাইলে আপনাদের স্বপ্নের দেশ দুবাইতে যেতে পারবেন। বর্তমানে যে যে সেক্টরগুলোতে নিয়োগ নিচ্ছে সেই সেক্টরগুলো হচ্ছে security guard, plumber, mason, steel fixer, cleaner, electrician. এই কাজগুলো যারা পারেন, এই কাজগুলোর যাদের অভিজ্ঞতা আছে তারা দুবাইতে যেতে পারবেন। এবং যাদের রাজমিস্ত্রি কাজের অভিজ্ঞতা আছে তারাও দুবাইতে যেতে পারবেন। অর্থাৎ কনস্ট্রাকশন কাজে যারা যেতে চান তারাও দুবাইতে যেতে পারবেন। আপনারা অনেকেই আমাকে নক দেন, ভাই আমি এই কাজ জানি, সেই কাজ জানি, আমার জন্য দুবাইয়ের কোনো visa হবে কিনা? হান্ড্রেড পারসেন্ট হবে, তবে সময় সাপেক্ষে। আপনারা যারা দুবাইতে যেতে চান ডেলিগেটের মাধ্যমে আপনারা দুবাইতে যেতে পারবেন। আপনাদের কাছে আমি যে কাজগুলোর কথা এখন বললাম, যে কাজগুলোর কথা আমি উল্লেখ করেছি, এই কাজগুলোতে আপনি যেতে চাইলে আপনাকে ইন্টারভিউ দিতে হবে। অর্থাৎ ডেলিগেটের মাধ্যমে ইন্টারভিউ দিয়ে তারপর আপনাকে দুবাই যেতে হবে। আপনি চাইলে লাইফ গার্ডের ইন্টারভিউ দিতে পারেন, সিকিউরিটি গার্ডের ইন্টারভিউ দিতে পারেন, প্লাম্বারের ইন্টারভিউ দিতে পারেন, মেশনের ইন্টারভিউ দিতে পারেন। যারা ইলেকট্রিশিয়ানের কাজ জানেন, কারেন্টের কাজ, তারা ইলেকট্রিশিয়ানের ইন্টারভিউ দিতে পারেন। আপনারা যারা কনস্ট্রাকশনের কাজ পারেন, আর যারা রাজমিস্ত্রি, হেল্পার, তারা হেল্পারের জন্য আলাদা ইন্টারভিউ আছে, সেখানে দিতে পারেন। ইন্টারভিউ দিলে যদি আপনি কাজ জানেন, সেক্ষেত্রে যদি আপনি ইন্টারভিউ দেন হান্ড্রেড পারসেন্ট আপনি টিকবেন ইনশাল্লাহ। আর দুবাইতে যারা একবার যায় ইন্টারভিউর মাধ্যমে, যে কোম্পানিগুলো বর্তমানে সুনামধন্য ধন্য কোম্পানিগুলো লোক নিচ্ছে, কোম্পানিগুলো খুবই ভালো, বেতনও মোটামুটি দিচ্ছে ভালো। যারা একটু ভালো শিক্ষিত এবং ভালো একটু লম্বা হ্যান্ডসাম দেখতে, তাদের জন্য সিকিউরিটি গার্ড, লাইফ গার্ড, তারপর হচ্ছে ওয়াচম্যান, এই কাজগুলো আছে। এবং আপনি চাইলে কম্পিউটার অপারেটর হিসেবেও যেতে পারেন, যারা কম্পিউটারের ভালো কাজ জানেন। এরকমের বেশ কিছু কাজ আমাদের কাছে আছে।
ইন্টারভিউর মাধ্যমে আপনাকে যেতে হবে। ডেলিগেট যখন আসবে, ডেলিগেট ইন্টারভিউ নেবে, ইন্টারভিউতে যদি আপনি টিকেন পাশ করেন তখন আপনার দুবাই visa হবে। আপনি চাইলে দুবাইতে যেতে পারেন ইন্টারভিউর মাধ্যমে। আপনাকে আগে এক টাকাও পেমেন্ট করতে হবে না, ইন্টারভিউ দেওয়ার জন্য আপনাকে কোনো টাকা পেমেন্ট করতে হবে না। আপনি নির্দ্বিধায় সুন্দরভাবে এসে ইন্টারভিউতে অ্যাটেন্ড করতে পারেন, ইন্টারভিউ দিতে পারেন। ইন্টারভিউতে টিকলে দেন তারপর হচ্ছে আপনার কার্যক্রম চালু হবে। আপনার যারা দুবাইতে যেতে চান এইসব কাজে, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। তারপর যদি যাদের একান্ত হোয়াটসঅ্যাপ নাই তারা ফোন দিতে পারেন, ইনশাআল্লাহ আপনাদেরকে বিস্তারিত যেগুলো আছে বলে দেব। ইন্টারভিউ কোন দিন হবে, কীভাবে হবে। আগামী সাতাশ তারিখ ইন্টারভিউ হওয়ার কথা, উনিশ তারিখে হওয়ার কথা ছিল, যে কোনো এই যে দেশের পরিস্থিতির কারণে উনিশ তারিখে হয়নি, আগামী সাতাশ তারিখ হওয়ার কথা। দেশের পরিস্থিতি যদি ভালো থাকে, স্বাভাবিক থাকে, ইনশাআল্লাহ আশা করি আগামী সাতাশ তারিখ ইন্টারভিউ হবে। আপনারা যারা ফর্ম পূরণ করেছেন ইন্টারভিউ দিতে পারবেন। আরও যারা নতুন আসতে চান welcome, আপনারা আসেন, ইনশাল্লাহ আশা করি ভালো হবে, আপনারা ভালোভাবে দুবাইতে যেতে পারবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আপনাদের ভালোবাসা আমাদের অনুপ্রেরণা জাগাবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।